উন্নত প্রযুক্তি ও বিশ্বমানের সেবার প্রত্যয়ে পরিচালিত উত্তর চট্টগ্রামের প্রথম এনআইসিইউ ও পিআইসিইউ সমৃদ্ধ বারইয়ারহাট বিএম হাসপাতাল পথচলার প্রথম বর্ষ পূর্ণ করতে যাচ্ছে। প্রথম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজন করা হয়েছে ফ্রি মেডিকেল ক্যাম্পের। আগামী এগারো এপ্রিল শুক্রবার বর্ষপূর্তি উপলক্ষে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ষোলো জন চিকিৎসক ফ্রি চিকিৎসা সেবা প্রদান করবেন। এছাড়া সকল পরীক্ষায় পঁচিশ শতাংশ ছাড় দেওয়া হবে। যেসব বিশেষজ্ঞ চিকিৎসক চিকিৎসা সেবা প্রদান করবেন তন্মধ্যে অন্যতম ডায়াবেটিস, থাইরয়েড ও হরমোন রোগ বিশেষজ্ঞ, কিডনি রোগ ও মেডিসিন বিশেষজ্ঞ, হৃদরোগ মেডিসিন, লিভার ও পরিপাকতন্ত্র বিশেষজ্ঞ, নাক কান গলা বিশেষজ্ঞ ও সার্জন, মেডিসিন ও বাতজ্বর বিশেষজ্ঞ, নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ, বক্ষব্যাধি ও মেডিসিন বিশেষজ্ঞ, জেনারেল ও ল্যাপারোস্কোপিক সার্জন, চর্ম ও যৌনরোগ অভিজ্ঞ, প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ ও সার্জন, নিউরো মেডিসিন ও মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স ও বাত ব্যথা বিশেষজ্ঞ ও সার্জন, হৃদরোগ ও মেডিসিন বিশেষজ্ঞ, গাইনি প্রসূতি চিকিৎসক ও সনোলজিস্ট, দন্তরোগ বিশেষজ্ঞ ও সার্জন।